পত্রহাদিসে বুঝা যায় খ্রিস্টানদের গির্জাঘর মসজিদে পরিণত হতে পারে মসজিদ করা যায় গির্জাঘরের ঘরের পূর্ব দিকে একটা উঁচু জায়গা থাকে মেহরাবের মতো সেটা ভেঙে দিয়ে সামান করে দিতে হবে তাতে পানি ছিটিয়ে দিতে হবে তাহলেই সেটা মসজিদ বলে ঘোষণা তিনি ভাই বোন কবর উঁচু হবে না এ কথাই ঠিক কবর পাকা করা হবে না এ কথাই ঠিক একদিন মানুষে কবর ভেঙে দিবে কথাও ঠিক কবরের ব্যাপারে আসল সাল্লাল্লাহ আনিসাল্লাম বলেন লা তাজলেহসোয়ালাল কবুরে তোমরা কবরের ওপরে বস না অলা তুসাল্লি আলাইহা কবরের দিকে মুখ করে সলা তাদাই করো অন্য এক বর্ণনা এসেছে লা তুসাল্লো আলাইহা কবরের ওপরে সলা তাদাই করো অলা তুসাল্লু এলাই হা কবরের দিকে মুখ করে সলাত আদাই করো না অন্য এক বর্ণনা এসেছে অলা তুসাল্লু বাইনাহা। কবরের মাঝে সলাত আদাই করো মসজিদের ডানে বামে সামনে পিছনে যে কোনো জায়গায় কবর থাকলে সেই মসজিদে সলাত হবে না এটাই চূড়ান্ত হাদিস সহি সবটাই যদি সন্ধের ওপরে রাখেন তাহলে হক হবে কোনটা মাঝে মধ্যে বাহিরে গেলে মানুষ বলে অত শক্ত করে বলেন কেন একটু নরম করে বললেও তো হয় যদি আমি এটা বুঝতে পারি না যে নরম করে বললে কিভাবে হবে তার মানে কি তাহলে এই কথা বলতে হবে যে মসজিদে কবর আছে সেখানে সলাত হবে অসম্ভব হতে পারে না তিনি বলেছেন কবরের ওপরে সলাতাদায় করো না তিনি বলেছেন কবরের দিকে মুখ করে সলাত আদাই করোনা তিনি বলেছেন কবরের মাঝে সলাত আদাই করোনা তিনি বলেছেন কবরকে ঘর ঘরকে কবর তৈরি করো না ঘরে সলাত করো কবর এমন একটা জায়গা যেখানে সলাত করা হয় না সম্মানিত দিনী ভাই বোন মসজিদের বিষয়টি ছিল তাই বলছিলাম আয়ে আল্লাহ তালা আনহা বলেন বেনাইল আমার সোল্লাহ আল্লাহর নবী বলেছেন তোমরা পাড়াই পাড়াই মসজিদ তৈরি করো আপনাদের গ্রামে প্রয়োজনে দশটা মসজিদ তৈরি করবেন এ কথাই ঠিক অক্তা মসজিদ ওয়ারের বাক্যে বলেন অবশ্যই মসজিদকে পরিষ্কার রাখতে হবে অবশ্যই মসজিদকে সুগন্ধিময় রাখতে হবে যদি আমরা সুগন্ধিময় রাখা বিষয়টি ভালো বুঝি না অন্তত মসজিদ পরিষ্কারের জন্য লোক রাখতে হবে মসজিদ যেন কখনো অপরিষ্কার না থাকে মসজিদের জন্য ময়লা মাটি না থাকে এভাবে আপনাকে সোচ্চার থাকতে হবে আল্লাহর নবী পাড়ায় পাড়াই মসজিদ তৈরি করার আদেশ করেন আনাস আনাসর তালান বলেন রাসুলসাল্লি সাল্লাম বলেছেন মসজিদের ব্যাপারে সাবধান থেকে ইনামি নাসরাতি সাত এত বাহ নাস মাসাজেদ বিশাল মসজিদ তৈরি করে প্রয়োজন না থাকলেও কারুকার্য করে গৌরবের জন্য মসজিদ মানুষ তৈরি করতে পারে এ ব্যাপারে সতর্ক থাকো এটা কে আমাদের লক্ষণ ইবন আব্বাস রাজিয়াল্লাহ তালা তালাহ বলেন রাসুল সাল্লাম বলেছেন মা তান তসজিদুল মাসাজেদ মসজিদকে বিশাল কিছু করতে হবে সর্বোঁচা করে ব্যতিক্রম করে এভাবে আমাকে আদেশ দেওয়া হয়নি নি পাড়ায় পাড়ায় মসজিদ করতে হবে মসজিদ পরিষ্কার রাখতে হবে এ আদেশ আমাকে দেওয়া হয়েছে সম্মানিত দিনী ভাই বোন মসজিদের বিষয়টিও সতর্কতার সাথে কবরস্থানের পাশে হয় না যেন কবরের উপরে হয় না যেন কবর পাশে থাকে না যেন তাকে কারুকার্য দিয়ে পরিণত করা হয় না যেন তা হবে অবশ্যই স্বাভাবিক তা হবে অবশ্যই সুন্দর তা হবে অবশ্যই পরিষ্কার এ কথায় রাসুল সাল্লি সাল্লাম বলেন আলী বলেন খারাজনা সাল্লাম একদা আমরা বাড়ি থেকে বের হলাম আল্লাহ রাসুলের নিকটে যাব এই জন্য আমরা কয়েকজন মিলে গিয়ে তার সাথে বায়াত করলাম ওয়া না মা আহ তার সাথে আমরা সলাত আদায় করলাম বে নাহিনা আমাদের গ্রামে একটা গির্জা ঘর ছিল সে কথা আমরা আল্লাহ নবীকে বললাম তাতে আমরা বললাম ফাস্তাউহাব হাব না বেফাজলে মাইন মিন তহরিন আপনি অজু করে একটু পানি দেন সেই পানিটুকু আমরা আমাদের ওই গির্জা ঘরে ছিটিয়ে দিয়ে ওকে পবিত্র করে সেখানেই সলাতা দায়ী করবো ফাদা বেমাইন নবী পানি নিয়ে ডাকলেন ও অজু করলেন অ মাজা কুল্লি করলেন ও ফেদাওয়াতিন লানা আমাদের সাথে একটা পাত্র ছিল সেই পাত্রে অজুর বাকি পানিটুকু ঢেলে দিলেন আমার আনা ঢেলে দিয়ে তিনি আমাদের আদেশ করলেন যে উখরজু তোমরা চলে যাও এই যে আতাই তোমে কুম আও আর্ধা যখন তোমরা তোমাদের জমিনে চলে যাবা ফাঁকু বি তো তোমাদের গির্জা ঘরের পূর্ব দিকে যে উঁচু জায়গাটা আছে এমাম দাঁড়ানোর সেই জায়গাটা ভেঙে দাও সেই জায়গাটা ভেঙে দিয়ে আউজাহু আউ তানাজাহু বেহাজ আলমাই এই পানিটা সেখানে ছিটিয়ে দাও ওয়াজ আলুহা মসজিদান সেটাকে মসজিদ হিসাবে ঘোষণা দিয়ে দাও আমরা বললাম আল্লাহ নবী ইন্নাল বালাদা বাইদুন আমাদের গ্রাম এখান থেকে অনেক দূর বল হাররা সদিদুন প্রখর রৌদ্র অলমাউনসফ পানি সুখে শেষ হয়ে যাবে কি করা যায় আল্লাহ রসুল বললেন মুদু হবে মাইন বাড়িতে গিয়ে ওতে পানি দিয়ে ওটা বেশি করে দিও ফাইনা হালা ইয়েজিদ পানি বেশি করলে এতে তার মর্যাদা এতে তার পবিত্রতাই বেড়ে যাবে তাহলে পড়ে নেওয়া পানির সাথে পানি মিস করা যায় তাহলে জমজমের পানির সাথে পানি মিস করে পান করা যায় তাতে তার মান কমে যাবে এ কথা নয় বরং তাতে তার মান বেড়ে যাবে এ কথাই ঠিক অত্রাহাদিসে বোঝা যায় খ্রিস্টানদের গির্জাঘর মসজিদে পরিণত হতে পারে মসজিদ করা যায় গির্জাঘরের পূর্ব দিকে একটা উঁচু জায়গা থাকে মেহরাবের মতো সেটা ভেঙে দিয়ে সামান করে দিতে হবে তাতে পানি ছিটিয়ে দিতে হবে তাহলেই সেটা মসজিদ বলে ঘোষণা দেওয়া যাবে লন্ডনে বহু মুসলমান ওদের গির্জাঘর ঘর কিনে নিয়ে তাকে মসজিদ ঘোষণা দিয়ে সলাত আদায় করছে তারা ইবাদত করেছে মর্মে সেখানার ইবাদত হবে না তাদের টাকা দিয়ে গির্জাঘর ঘর তৈরি করা হয়েছে সেই ঘরে সলাত হবে না এই হিসাবে একটাও ঠিক নয় দেখেন হাদিস সহি বিষয়টি খুব বিবেচনার জন্য আমি মনে করি অবশ্যই বিবেচনা করে সময়ের গতিতে কাজে লাগাবেন ইনশাআল্লাহ